Controversy, controversy, controversy. I can't ignore controversy, তাই না? আর সেই নামটা যদি আবার ম্যান্ডির হয় তাহলে তো আসতেই হয়। আচ্ছা, আমিও ম্যান্ডির সেই Controversy জিনিসটা দেখিনি, মানে যে জিনিসটা কালকে ভিডিওটা করলো যে পিরিয়ড প্যাড নিয়ে, তো দেখা হয়নি। তো ম্যান্ডি আমাকে খিচে নিয়ে আসলো, দুদিন ধরে আমি ভিডিও কম করছিলাম, খিচে নিয়ে আসলো ওর দিকে। This is called the power of controversy. আমি আজকে ম্যান্ডিকে নিয়ে কোনো ভিডিওই করলাম নাহলে, না ম্যান্ডিকে নিয়ে করছি না ফারিয়াকে নিয়ে করছি, আমি ট্র্যাকেই নেই। আচ্ছা, কিন্তু বাধ্য করলো ম্যান্ডি ভিডিওটা করতে, খিচ মেরি ফটো তাই করলো ম্যান্ডি, তাই না? আচ্ছা, দু হাজার পঁচিশ এই যুগে দাঁড়িয়ে আমরা স্মার্টনেসের বার্তা দিই, তাই না? We all are smart. নারী স্বাধীনতা, ওমেন এম্পাওয়ারমেন্ট, নারী শক্তি। না না, ঘরে থেকে নারী শক্তি হয় না, নারী শক্তিটা সব জায়গায় দেখাতে লাগে। শুধু economic liberty is the best liberty for any women, এটা আমিও বিশ্বাস করি। হুম, নারী স্বাধীনতার প্রথম প্রথম পদক্ষেপ পদক্ষেপই হচ্ছে খুদ কামাও খুদ খাও খাও, হ্যাঁ, কারোর আন্ডারে থাকবেন। সেখানে ম্যান্ডি একজন স্বাধীন নারী, তাই না? সব কিছু নিজের বলবুদে পর করেছে। তো এখানে ম্যান্ডি কালকে বলল, কালকে না আজকে ভিডিওতে বললো, কালকে দেখিয়েছিল, আজকে বললো যে দু হাজার পঁচিশ পিরিয়ড এটা কোনো ব্যাপার হলো, এটা কোনো খারাপ কথা? আজকের দিনে দাঁড়িয়ে আমি শুধু আমার হাজব্যান্ডকে না, মানে শুধু সোমনাথকে না, বাবাকে, শ্বশুরকে, সবাইকে বলতে পারবো প্যাড নিয়ে আসার কথা। এটা কোনো ব্যাপারই না, এটা কোনো কিছু না, এটা একটা আমাদের নারী শক্তির প্রতীক। হ্যাঁ, এটা না থাকলে আমরা মেয়েরা মা হতে পারি না। আমাদের মা হওয়ার মূল ধারা বেরিয়ে আসছে এখান থেকে, ব্লা ব্লা ব্লা, তাই না? তারপরে অনেক কথা, এখনকার মেয়েরা my life my choice বলছে, আমার শরীর, আমি কতটুকুন কাপড় পরবো সম্পূর্ণ আমার ব্যাপার। আর ভারতীয় আইন সে অধিকারটুকু দিয়েছে যে কে কতটুকুন ঢাকবে, হুম, কতটুকু ঢাকবে। তো আমরা খুব ভালো করে জানি কদিন ধরে চলছে একটা কেস ওই রাশিয়ান ভাবি নিয়ে, তো সেখানেও পরিষ্কার বলা হয়েছে। আজকে একটা সেন্ডিশার ভিডিও দেখছিলাম, উনি বলল যে আমার আমার নাইটিটা পরা একটু বন্ধ করে দেখাক। সুনীল গ্রোভার, কৃষ্ণা মানে কপিল শর্মা শোয়ের, এরা সব পুরুষরাই মেয়ে সাজে এবং ওই ধরনের ড্রেস পরে। তারপর my life my choice, Urfi Javed আমাদের সামনে ঘুরে বেড়াচ্ছে, যখন খুশি সেখানে যে কোনো ড্রেস পরে। মালাইকা অরোরা, শিল্পা শেট্টি, ইনফ্যাক্ট মিমি দুষ্টু কোকিল ডাকে কুক কুক কু, নিচে নিচে ডাকছে কুকুর, কুকু কোকিল নিচে ডাকছে। হ্যাঁ, তো this is the part of a life. কোন গানে আমি কি অঙ্গভঙ্গি করব, চলি কে পিছে ক্যা হ্যায়, চলি কে পিছে, এ চুননে দিল হে মেরা। হ্যাঁ, তো চোলিকে পিছে ক্যা হ্যায় প্রশ্ন আমি গানের মধ্যে করতেই পারি, কারণ ফ্রিডম অফ স্পিচ আমাকে দিয়েছে, তাই না? হ্যাঁ, এসব নিয়ে উর্ফি জাভেদের ড্রেস নিয়েও অনেক কেস হয়েছিল, কিছু হয়নি। চোলিকে পিছে গানটা নিয়েও ভালগারিটি নিয়ে কেস হয়েছিল, কিছু হয়নি। তারপরেও অনেক অনেক এরকম কেস অনেক গানে আছে। তোমাকে নিয়ে একটা গান তোমার সোনা দিদিভাই করতো, ইনডাইরেক্টলি করতো, বেহেন কি ডেট, হ্যাঁ, ওটা একটা হরিয়ানি শব্দ, প্রচণ্ড গালি হয় ওটা। ও ইচ্ছে করেই তোমাকে নিয়ে বলার সময় গানটা দিয়ে শুরু করতো, আমি বুঝতে পারতাম। আর হ্যাঁ, ওকে জিজ্ঞেস করবো, ও বলবে আমি জানি না এটা মিনিং। হুম, ও খুব ভালো করে জানে বা গুগল দেখে নিয়ে করেছে, কারণ গানটা একটু আনকমন হরিয়ানি গান ছিল। ও যখন তোমার সঙ্গে রাখছে তখন ওই ওই গানটাও করতো। আচ্ছা, তো আমি চলে যাচ্ছি দূরে কন্টেক্সট থেকে। তো কথা হচ্ছে প্রত্যেকটি মেয়ের হয়, এই সমাজে সবাই জানে, হ্যাঁ, তাহলে এটাতে লুকোনোর কি আছে? এক্স্যাক্টলি লুকোনোর কিছু নেই। যখন দোকান থেকে এটা দেওয়া হয় না, এটা কাবার করে র্যাপ করে দেওয়া হয়। দোকানে কিন্তু সামনে থকে থকে তাকে সাজিয়ে রাখে, কিন্তু যখন কারোর হাতে দেয় এটাকে আলাদা করে র্যাপ করে দেয়। এটাকেই বোধ হয় সার্কেল বলে, হ্যাঁ, জীবনে চলার সার্কেল। লাখ লাখ টাকা খরচ করে আমাদের বিয়ে হয়। বিয়ে না হলে কোনো মেয়ের মা বাবা অস্থির হয়ে যায়। বিয়ে বিয়ে বিয়ে, বিয়ের মূল থিমটা কি? শিব আর শক্তির মিলন। সেখান থেকে আমরা আমাদের নেক্সট জেনারেশন পাই, মানে আমাদের পৃথিবীটা চলার জন্য যে নেক্সট জেনারেশন, সেটা এই বিয়ে নামক একটা রিচুয়াল দ্বারা আসে। সেটা এখন যে যেই নামে ডাকে, যেই ধর্ম যেই নামে ডাকে, নিকা বলো, বিয়ে বলো, শাদি বলো, টার্গেট অফ বিয়ে হচ্ছে দুটো মানুষের মিলন। মিলনের দ্বারা কি হচ্ছে? নিউ জেনারেশন, চলার পথে নতুন মানুষ, নতুন দিগন্ত, তাই তো? আমাদের ধর্মে বলবো আমরা মরলে পরে শ্রাদ্ধ, হ্যান ত্যান এগুলি। পারিবারিক দেখলে তো বলবো আমাদের বংশ চালিয়ে নিয়ে যাওয়ার লোক, সেটা ছেলে হোক বা মেয়ে হোক। সামাজিকভাবে দেখলে বলবো এতে আমাদের আরেকটা জেনারেশন সৃষ্টি হলো। পারিপার্শ্বিকতা দেখলে বলবো যে এইভাবে পৃথিবীটা এগিয়ে যাবে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে যদি আমরা ইন্টিমেট না হই, যদি আমরা নতুন জেনারেশন তৈরি না করি, তাহলে বাচ্চা পয়দা হবে না। আর বাচ্চা না পয়দা হলে পৃথিবীটা তো থেমে যাবে। সব লোক একটা এজের পর মরে গেল, নেক্সট জেনারেশন আসলোই না, থেমে গেল পৃথিবীটা। তাই বলে আমরা কি আমাদের ইন্টিমেসির ব্যাপারটা অন ক্যামেরা দেখাই বা বলি যে বাই বাই গুড বাই, আমরা এখন শোবো, ইন্টিমেট হবো বলি? কেন বলি না? সবাই তো জানে বিয়ের বাসর রাত, বাসর ঘর, বিয়ের পরে হানিমুনে যাওয়া, সবাই সবাই জানে, ছেলে মেয়ে বুড়ো সবাই জানে, হ্যাঁ, কি হতে পারে। তাহলে কেন বলি না? কারণ এটা কি বলা হয় লক্ষণ রেখা। স্নান শুদ্ধতার প্রতীক, তুমি বাথরুম পরিষ্কার করা সব দেখিয়েছো, কখনো স্নান করা দেখিয়েছো? না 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 না। এখন এমন করে জল ঢেলে দিলে এটা হয়ে গেল গামছা। আমাদের গঙ্গা স্নান আছে যেখানে মেয়েরা ওপেন স্নান, কোনো ব্যাপার না সেখানে। কিন্তু স্নান কেন দেখাও না? শরীর দেখা যায় বলে, তাই তো? বাট স্টিল স্নান করে গামছা পরে বেরিয়ে আসলে, যেটা গঙ্গা স্নানে হয়, পুরোটা ঢাকা থাকলে হয় না। তো তুমি তো একটা স্নান, স্নানটাও তো একটা লাইফস্টাইলের পার্টে পড়ছে, দেখাচ্ছ না কেন? সবাই জানে আমরা রোজ স্নান করি, সবাই জানে একটা মেয়েদের শরীরে কি আছে, ছেলেদের শরীরে কি আছে, তো দেখাচ্ছ না কেন? কেন সোমনাথ বলেছিল এ মা হাত কাটা গেঞ্জি পরা আছে কি না কি, মানে ওর সাইড দেখা যাবে যেটা ও বলছিল, তাহলে কেন? ছেলেরা তো ম্যাক্সিমাম ছেলে খালি গায়ে ঘুরে বেড়ায়, ম্যাক্সিমাম ছেলে হাত কাটা গেঞ্জি পরে, কিন্তু ইউটিউবও খালি গায়ে ঘোরাটা অ্যালাউ করে না, ফেসবুকও অ্যালাউ করে না। কেন করে না? দরমিয়া, তাই না? একটা কোথাও সার্কেল আছে। আর ভালো ছেলেরা লজ্জা, যেমন সোমনাথ লজ্জা পায়, সবসময় মোটামুটি ফুল ড্রেসটাই দেখায়, মানে এতটুকুন হলেও গেঞ্জি পরে, এরকম একদম একদম হাত কাটা পরে, কিন্তু মানুষ খালি গায়েও ছেলেরা ঘুরে। আর সেখানে খালি গায়ে ঘুরলে পরে আমরাও ভিডিও করে বলি, এ মা এক সময় অমুককে বলতে এখন তোর বর কেমন? তো তোমার আপন দিদি সোনা দিদি ভাইয়ের বর সারাক্ষণ খালি গায়ে থাকে, সোনা দিদি ভাই কিন্তু পুরো দেখে না, কারণ রিপোর্ট পড়ে দিতে পারে, ওইটুকুন দেখিয়ে শেষ করে দেয়। হুম, তাও খালি গায়ে থাকে বোঝা যায়। সোনা দিদি ভাই একদিন এক সময় ওই তোমার কনি উজ্জ্বলের বোনের বরকে নিয়ে প্রচুর ভিডিও করেছিল, প্রচুর, কি নোংরা সোশ্যাল মিডিয়াতে থাকে, খালি গায়ে ঘুরে বেড়ায়। তোমার নিজের মেয়ে যখন তুমি ক্যামেরা অন করো, সে ছটফট করে জামাটা টেনে দেয়, একটা বাচ্চা শিশু, তার মাঝেও সেন্সটা আছে, মা ক্যামেরা অন করেছে আমি ঢেকে বসবো কেন? আমরা সবাই জানি একটা পুরুষের শরীরে কি থাকে, একটা মেয়ের শরীরে কি থাকে, এটা দেখার মানে লুকানোর কি আছে? লুকানো স্নান, স্নানের পর আমরা সবচেয়ে শুদ্ধ হই, স্নানের পর আমরা ঠাকুর ঘরে ঢুকি, সবচেয়ে শুদ্ধ কাজ সারাদিনের রান্না বান্না মশলা বাটা কাপড় কাছ থেকে সবচেয়ে শুদ্ধ কাজ হচ্ছে স্নান। আমি একদম পরিষ্কার পরিচ্ছন্নই আসলাম, বাট সেই জায়গাটাই কিন্তু কোনো বড় ব্লগার বলো এরা দেখায় না, হ্যাঁ ওরা একদম ঢেকে রাখে। কেন? ঝলঝল করে স্নান করো, বেশ ভিউজও বেশি হবে, কেন দেখাও না? এটাকে বলে একটা সার্কেল, ঠিক আছে? সেখানে তোমার অনেকে বলছে pad movie, pad pad movie এটা দেখায়নি যে পিরিয়ড, পিরিয়ডটা সহজ বলে দেখাও। প্যাড মুভিতে দেখিয়েছে যে পিরিয়ড নিয়ে এখনও আমাদের দেশের খালি অনেক দূরে ঘরে রাখে, খেতে দেওয়া হয় না, কাপ কি পাতা পরিয়ে রাখে, এবং হাইজিন পরিষ্কার পরিচ্ছন্নতা সবচেয়ে বেশি দরকার পড়ে, সেটা মেনটেন করা হয় না। পুরনো কাপড় পরা পরে এখনও কজনের কিনে ওই জিনিসগুলি, পুরনো কাপড় পরে ঘরের পুরনো কাপড় হয়ে গেলে কাপড়গুলি সেই কাপড়গুলি ধুয়ে রোদে দেয়, হ্যাঁ তারপর সে কতটা জার্ম থাকে সেই কাপড়গুলি ধুয়ে, কিন্তু এটাই তো ছিল এক আজ থেকে চল্লিশ পঞ্চাশ বছর আগে বা সত্তর বছর আগে এটাই ছিল, ওই কাপড় ধুয়েই লোকে পরতো, কাপড়ই রোদে দিত, এবং সেই মহিলারা বেঁচে আছে। হাইজিন মেনটেন করতে লাগে, কাপড়গুলি যে ধুয়ে দিত ওরা একটা কাপড়ের নিচে আরেকটা কাপড় ধুয়ে দিত, সেই কাপড়গুলি একদম শুকোতো না ভালো করে, এইগুলি শেখানো হয়েছে। হাইজিনিটি মেনটেন করে, এবং এটা কোনো অসুখ বিষয়টা কোনো খারাপ না, এটা একটা চলমান। হ্যাঁ, তারপরে ক্লাস সেভেন এইটে আছে About our system. আমি ওয়ার্ডটা বলছি না, জানি না ইউটিউব আমাকে আবার কী কী দিয়ে দেবে, ওই আমি বলতেই পারি। সেভেন এটা আছে, ইলেভেন টুয়েলভ যেটা বায়ো নিয়ে পড়ে, আমি নিজে পড়তাম, পড়েছি, পড়তাম বলে পড়েছি, তো সেখানে এই চ্যাপ্টারটা আছে। সেদিন ক্লাসে যখন টিচার ঢোকে, আমাদের মেল টিচার ছিল বর্ধন স্যার ছিল, হ্যাঁ ইলেভেন টুয়েলভে বর্ধন স্যার ছিল, নাইন টেনে সুব্রত স্যার ছিল, দুজনই জেন্টস ছিলেন। সেদিন থাকতেন সিরিয়াস মুখে থাকতেন, হ্যাঁ, এবং নানা রকম অ্যানিম্যালের সিস্টেম দিয়ে বোঝানো হতো। ওয়ার্ডগুলি টিপিক্যাল সায়েন্টিফিক ওয়ার্ড বা নর্মাল ওয়ার্ড না, ড্রয়িং সব জায়গাতেই হয়। এইখানে ড্রয়িংটা সায়েন্টিফিক ড্রয়িংটা হয়, এখানে ওই body part, male body part আর ফিমেল বডি পার্ট দেখানো হয় না নিশ্চয়ই, ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে কিভাবে যাচ্ছে দেখানো হয়। তো অল্প বিদ্যাটা না ভয়ঙ্করী, ঠিক আছে, তো ওইগুলি দেখানো হয়। এখনও আজকে একটা ইন্টারভিউ দেখছিলাম, সেই ইন্টারভিউটাতে ওই একটা ওয়ার্ড এসেছিল, ওই সায়েন্টিস্ট ইন্টারভিউটার মধ্যে একটা ওয়ার্ড ওয়ার্ড এসেছিলো যে বাচ্চারা খারাপ হয়ে যায় এরকম দেখলে, আজকাল তো মোবাইল হাতে থাকলে যে কোনো অ্যাপ, অন্য ওই ওই অ্যাপগুলি, ওই অ্যাপটা যখন বলেছে, এটা বিশাল বড় চ্যানেল, দশ লাখ না পনেরো লাখের চ্যানেল, ওই জায়গাটা বিপ করে দেওয়া আছে, কারণ ওয়ার্ডটা ওইটা ছিল, ওই ওয়ার্ডটা ইউটিউবে ঠিক অ্যালাউ করে না, আর ওয়ার্ডটা শুনতে ভালো লাগে না। এরকম শুধু এই চ্যানেল না, রানা চ্যানেলে যখন এই এক্স নিয়ে কথা হয় বা এই এইরকম ভিডিও, তখন কিন্তু ওই জায়গাটাকে বিপ দিয়ে হয়। কেন বিপ দেওয়া হয়? কেন বিপ দেওয়া হয়? কারণ এইটা সমাজ সোসাইটিতে ওপেন বলা যায় না। ইউটিউবে তো গাইডলাইন্সে আছে, ফেসবুকও গাইডলাইন্সে আছে, ওপেন বলা যায় না, তাই ওই জায়গাটা বলা হয় না। তাই স্মার্টনেসটা ভালো, জানো তো ম্যান্ডি, পরকীয়া বৈধ, extra marital affair is legal, you can, তোমার বার্থ রাইট, ক্লিভেজ দেখানোটা কোনো ব্যাপারই না। তুমি বড় বড় শহরে আসো, দেখবে ম্যাক্সিমাম মেয়েরা যে ড্রেসগুলি পরছে এইখান থেকে স্ট্রিপটা, মানে ওই স্ট্রিপটা, তারপর এইটুকুন আসছে, মানে জাস্ট ক্রপ টপের মতো হাত কাটা নিয়ে, তারপর এখন গরমের জায়গায় হট প্যান্ট, বাস, মেট্রো ফেট্রো সব জায়গায় my life মাই সব দেখা যাচ্ছে, শরীরে কোনো কিছু ঢাকা নেই, কারণ পেছনটা থেকে জাস্ট হুকটা লাগানো, হুকটা লাগানো না, কারোর চোখে খারাপ লাগে না, কারোর চোখে খারাপ লাগে না, কারণ এটা আমরা তো ইউজ টু হয়ে গেছি, এটা তো কমন থিং, এরকম ড্রেস পরতেই পারে। गर्मी का टाइम चल रहा है भाई, अभी थोड़ी फुल पहन के घूमेंगे তো হো গয়া। তাতে কি এরকম করলে পুরো দেখা যাচ্ছে ভেতরটা, কিচ্ছু যায় আসে না। তারপরেও কিন্তু কিছু মহিলা আমাদের মতো যারা দু হাজার পঁচিশে এসে স্মার্ট হতে পারিনি, স্টাইলিশ হতে পারিনি, আমরা ঢেকে বসতে বা ঢেকে চলাফেরা করতে ভালোবাসি। কিছুদিন আগে যেটা নিয়ে মমতা শঙ্কর প্রতিবাদ করেছিল, তাই তো? কিন্তু তোমার বডি পার্ট তুমি শো করতেই পারো, কিন্তু কই ম্যান্ডি, তুমি তো শো করো না, কেন করো না? আরে স্কুলে তো বডি পার্টগুলিও দেখানো হয়, হার্টে অক্সিজেন সার্কুলেশন দেখানো হয়, দেখানো হয় না? শুধু ওই চ্যাপ্টারটা পড়ানো হয়, শুধু ওই জিনিসটা পড়ানো সেটা না, কিন্তু হ্যাঁ, তো ওটা কিন্তু না, ওই বডি কিন্তু ওই ওইটার মধ্যেও ওই বডি পার্ট দেখাতে গেল ওই জায়গাটাকে চেস্ট বলে অন্য কিছু, মানে ড্রটা অন্যরকমভাবে করা হয়, একদম ডাইরেক্ট ওই ওয়ার্ডগুলি যেটা অন্য জায়গাতে আছে সেটা দিয়ে কিন্তু ইউজ করা হয় না। কিছুদিন আগে এলাহাবাদিয়া সম্বন্ধে নিশ্চয়ই শুনেছো, রণবীর, জানি না তুমি শুনেছো কিনা, হিন্দি চ্যানেলে পডকাস্ট নিয়ে অনেক ঝামেলা হয়েছিল। অপূর্বা মুখার্জি মুখিজা যারা শুধু ক্ষমা চায়নি, তাদের পডকাস্ট তো চলেই গেছে, ওই যে চ্যানেলটাতে ইন্টারভিউ ছিল চ্যানেলটা উড়ে গেছে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ব্যান করে দিয়েছে। সেখানে কিছু প্রশ্ন করা হয়েছিল যে তুমি কি কখনো তোমার মা বাবাকে ইন্টিমেট হতে দেখেছো? ওয়ার্ডটা আমি তো ভদ্র ইউজ করছি, ওরা যেহেতু Social influencer তো মডার্ন, ওই যে তোমার মতো ভাষা দু হাজার পঁচিশ মডার্ন, ওরাও ওই ওয়ার্ডটা ইউজ করেছিল। তুমি কি কখনো তোমার মা বাবাকে দেখেছো? ওই ব্যাপারে মডার্ন ব্যাপার বুঝে নিও, এটা খারাপ কি? মা বাবা যখন থাকে, আমরা সবাই জানি মা বাবা বিয়েটা কেন হয়, তো তাহলে কি কারণে তারাই কথাগুলি বলাতে সামাজিকভাবে তাদেরকে বয়কট করা হয়েছে, বোথ লিগ্যাল বোথ সোশ্যাল। হ্যাঁ, তিন চার জায়গায় কেস হয়ে গেছে, যার চ্যানেল শুধু তাই না, একটা ওই অপমা মুখিজা যা তাকে তারা তো বিশ লাখ পঁচিশ লাখ এক একটা ভিডিওতে ভিউজ হয়, বুঝতেই পারছো। তো তাকে বিভিন্ন কলেজে নিয়ে যাওয়া হয় স্পিচ দেওয়ার জন্য, ওমেন, ওই যে তোমার মতো ওমেন এম্পাওয়ারমেন্ট, ইকোনমিক লিবার্টি, নারী স্বাধীনতা। সে জিজ্ঞেস করেছিল একটা ছেলেকে, মার মানে মার কাছ থেকে বেরিয়ে আসার পর, বুঝতেই পারছো, মানে মাদার্স উম, উম থেকে তো বাচ্চা বেরোয় না, সিজার ছাড়া নর্মাল ডেলিভারি ডেলিভারি হয়, কোন দিক দিয়ে বেরোয়, তো সেটা বেরিয়ে আসার পর তুমি আর কারোর তোমার মার মতো ওই রকম পার্ট দেখেছো কিনা? এই ধরনের কোশ্চেন একটা মেয়ে করেছে, এটাতে ভুলের কি আছে? প্রত্যেকটি মানুষ, ছোট্ট একটা ছয় বছরের বাচ্চাও জানে এটা আমার ভাই, এটা আমার বুনু। হয়তো সে অর্গান জানে না, কিন্তু ভাইকে ভাই বলতে হয়, বুনুকে বুনু বলতে হয়, কারণ ভাইটা শার্ট প্যান্ট পরে, বুনুটা জামা পরে। তাহলে সেই মেয়েটা প্রশ্ন করেছিল, তাকে রীতিমতো অনেক জায়গা থেকে টানা হয়েছে, তুমি মার মতো ওই পার্টটা অন্য কারোর দেখেছো কিনা। এখানে মা শব্দটা ইউজ করা হয়েছিল, এটা নিয়েই কথাটা হয়েছিল। মা ওয়ার্ডটা তুমি যে বলেছো না, আমি আমার শ্বশুরকে বলতে পারি, ইয়াস, শ্বশুরকে তো বলতে বলতে পারবো, ধর কালকে অনেক কিছু হয়ে গেছে, বলতে পারো, বারে কেন পারবে? শ্বশুর তো জানে ছেলে বিয়ে করেছে, ছেলে বড় হয়েছে, তাহলে তো এইগুলি এটা তো কমন থিং না, সায়েন্স বলে, সমাজ বলে, এটা তো লুকোনোর কি আছে? তোমার নিজের মাকেও বলতে পারো, তোমার আসলে মা তোমরা এখন নাতিন নাতিনকে ডাকো, আমরা একটু যাচ্ছি, হ্যাঁ না ঘুরতে যাওয়া না, এই ইন্টিমেট বলতেই পারো। বড় হয়ে গেছো ভাই, দু হাজার পঁচিশ ভাই, স্মার্টনেসের এরিয়া ভাই, we are all smart and dude. Social influencer ওরাও ছিল, এলা তোমাদের থেকে বড় ইনফ্লুয়েন্সার, পঁচিশ লাখ ভিউজ। হ্যাঁ, অপূর্বা অপু হ্যাঁ অপূর্বা মুখার্জি মুখিজা, হুম, আরও দুজন ছিল, আশিস চঞ্চলানি, এরা ছিল। আচ্ছা, তো সে এই প্রশ্নটা তো খারাপ কিছু না। আমরা কামাখ্যা মন্দিরে ওই জায়গাটা প্রণাম করি, এর থেকে বড় কিছু না। তাহলে সেখানে এই কথাটা ঘুরিয়ে এসে বলেছিল যে মার ওই জায়গাটা দেখেছো কিনা।
তার জন্য তার এগেনস্টে আটটা স্টেট কেস করেছে, স্টেট লেভেল কেস হয়েছে আটটা, এইট। তাহলে কি সমস্ত সরকার গেয় ভূত? সমস্ত গভর্নমেন্ট অর্গানাইজেশন গেয় ভূত? কেন? স্কুলে তো পড়ানো হয়, মেডিকেল স্টুডেন্টরা তো ছেলে মেয়ে একসঙ্গে ক্লাস করে, পুরো অ্যানাটমি, অ্যানাটমি মানে বোঝো তো, অ্যানাটমি মানে বোঝো তো, বডি পার্টস। স্মার্টনেস কে বেখাদ হতা হ্যায়। ওই যে বললাম, পরকীয়া বৈধ, কোনো অধিকার নেই কোনো স্বামীর তার স্ত্রীকে আটকাতে অন্য কারোর, অন্য কোনো পুরুষের বিছানাগামীন হতে, কোনো অধিকার নেই। ভারত সরকার কিচ্ছু করবে না, বৈধ। My life my choice, latest tag line. হ্যাঁ, ইন্টি ওয়াশ, তোমার সোনা দিদি ভাই, তোমার সোনা দিদি ভাই, ও তোমার বললাম তোমরা এক ডালের তিন পাঞ্চি, তিনজন, তুমি তোমার দিদি ভাই আর তোমার ওই ফারু বোন, হ্যাঁ তোমরা তিনজন একই ক্যাটাগরির। হ্যাঁ, ও ইন্টি ওয়াশ সেও দেখি দেখি, আবার টিনাও একটুখানি মাঝখানে দেড় বছর ধরে ওর ভিডিও দেখছি, কোনোদিন এসব জিনিস দেখায়নি ও। ওকে নিয়ে এত ভিডিও কেন, ওকে তো আমি একদম গুলে গুলে খেয়েছি। এই কদিন আগে ও দেখিয়েছে এটা কিনলাম, ভেবেছে মা ও করেছে, বেশ Controversy হয়েছে। Controversy ছুরি, আমরা ছাড়া তোমাদের কোনো গতি নেই, আমাদেরকে ছুলবে, তোমাদের ভিউয়ার্স আমাদেরকে বকবে, তোমরাও খুঁজা খুঁজে, ওই যে বললাম তোমাকে নিয়ে আজকে আমি একটা ভিডিও করলাম না, হলে করার আমার কোনো করছিও না, কিন্তু এইটা দেখে সহ্য করতে পারলাম না। তো সে যে বললাম এই প্রাইভেট পার্টি আটটা স্টেট কেস করেছে কেন? বডি পার্ট, অ্যানাটমি পার্ট, এখান দিয়ে বাচ্চা বেরিয়ে আসে, এটা ভুলটা কোথায়? প্রশ্নটা খারাপ কি ছিল? শব্দটা মা ছিল। ভারতে, ভারতবর্ষের সংস্কৃতিতে অনেক কিছু ঢাকা থাকে, হাইজিন মেনটেন করা মুভি, মুভিটা নিয়ে বলা অনেক সহজ। দু হাজার পঁচিশে দাঁড়িয়ে নারী স্বাধীনতার কথা বলা ভালো। নারী স্বাধীনতা মানে পর বিছানা গামিনী হওয়া নয়, গামিনী হওয়া নয়। স্বাধীনতার পার্ট কিন্তু এটা, আমার ইচ্ছা আমি কার সাথে শোবো, আমার ইচ্ছা আমি কার সাথে থাকবো, নো নেসেসারি। এই সাত জীবন কা জনম জনম কা বন্ধন আজকের দিনে মানে না, বন্ধন দু তিন বছরের এনাফ। হ্যাঁ, তো এইসবগুলি না টোটালি ওই ধরনের কথাবার্তা, বোঝাতে পারলাম? এখনো সংস্কৃতির নাম দিয়ে, সংরক্ষণের নাম দিয়ে আমরা এগুলি মেনে চলি। তুমি ঠাকুরটা দিলে না কেন? অনেক গুরুদেব আছে এরা বলে গেছে এটা কোনো খারাপ জিনিস না, এটা দিয়ে আমরা নতুন জীবনকে গ্রহণ করি। তুমি কেন সোমবারে পুজো দিতে পারবে না? কেন তুমি ঠাকুরটা সোমনাথে দেওয়ালে? এবং অনেক, এইটা তো তোমার সবচেয়ে বড় শক্তি। একটা মেয়ের জীবন এটা যদি ঠিকঠাক না হয়, একটা মেয়ের জীবন যেটা বন্ধ হয়ে যায়, তাহলে সে মা হতে পারবে না। মাতৃত্বের থেকে বড় সংজ্ঞা পৃথিবীতে কিচ্ছু নেই।
শ্রেষ্ঠ শক্তির প্রতীক আমরা মহিলারা। তাহলে তুমি ঠাকুরটা দিলে না কেন? ওইখানে গিয়ে আবার থেমে গেলে কেন? স্মার্টনেসটা তো একদিক দিয়ে দিলে হয় না, সব দিক দিয়ে করতে লাগে। রান্নাঘরে আগে ফুল রাখতে, ঝুলিয়ে ঝুলিয়ে ফুলটা ধরে নিয়ে চলে আসতে, হুম, ওটাও তো স্মার্টনেসের প্রতীক। বন্ধু, ঠাকুর আমাদের বন্ধু, ঠাকুর আমাদের সখা, ঠাকুর আমাদের সন্তান। সন্তান কি জানে না তার মার কি হয় কি হয় না? তোমার সোনা দিদিভাই কিন্তু এটা নিয়েও ঠাকুর দেয়, যদিও দেখায়নি, সবটাই তো Controversy র জন্য করেছিল, বলেছে শুধু ননিকে দিয়েছি। হ্যাঁ, ওটা নিয়ে তার, ওর তো আসলে অ্যাকচুয়ালি কিছুই নাই, না আছে সংসার, না আছে কিছু, নামকে লাস্টে একটা হাজব্যান্ড রেখে দিয়েছে। তো তো ওটা নিয়েও ঠাকুর দিয়েছিল, কিন্তু ওটা মুখে বলেছে, দেখায়নি যে দেখো আমার হয়েছে, হয়েছে কিনা কে জানে, বলতেই পারে। আমি আমি এখনও বলতে পারি, জানো তো আমি এখন পাঁচ মাসের প্রেগনেন্ট বলে দিলাম, তোমরা দেখছো না পেটটা, দেখলেও বলবো হ্যাঁ প্রেগনেন্ট, কি আছে এক মাস মাসে বললাম না ই হয়ে গেছে, হয়ে গেল। মুখ দিয়ে বলতে কি, মুখ দিয়ে তো হাজারটা কথা বলা যায়, মুখ দিয়ে বলতে কিছু যায় আসে না। তো সে বলেছে আমি ঠাকুর দিয়েছি, অন্য ঠাকুর দিইনি, এই ঠাকুর দিয়েছি। তো তুমিও তো ঠাকুর দিতে পারতে, দিদিরই তো ছোট বোন, দিলে না কেন? কেন মানতে গেলে? শিব কি বলেছে? শিবলিঙ্গটার প্রতি মানেটা কি? মাতৃজনিয়া শিবলিঙ্গ, এটাই তো লিঙ্গটার প্রতীক। তাহলে আমাদের ঠাকুর শিবের প্রতীক, দিলে না কেন? ওখানে থেমে গেলে কেন? ওখানে কেন বললে মেয়েকে আর স্বামীকে দিয়ে পুজো দেওয়া হবে? স্মার্টনেসটা এক জায়গায় হলে হয় না তো, ব্রড মাইন্ডেডটা এক জায়গায় হলে হয় না, সব জায়গায় হতে লাগে। এই এক্স করবো, ওয়াই করবো না, ওয়াই করবো, জেড করবো না, হয় না, সবটা নিয়ে করতে লাগে। Controversy ছড়াতে গেলে করা যায়, কিন্তু এটা জন্যই বোধহয় বলে অল্প বিদ্যা ভয়ঙ্করী, অল্প বিদ্যা ভয়ঙ্করী। কথায় কথায় ডিকশনারি। ওই যে বললাম স্কুলে পড়ানো হয়, স্কুলে একটা ডিগনিটি মেনটেন করে পড়ানো হয়, একদম ওই রকমভাবে দেখিয়ে পড়ানো হয় না। টিচাররা, ফিমেল টিচাররা যখন ক্লাসে ঢুকে, আজকের দিনে দাঁড়িয়েও কম্বাইন ক্লাসে, কোয়েড ক্লাসে নিজেকে ওইভাবে ড্রেস আপ করে ঢুকে, মাস্ট ঢুকতে লাগে, কম্পালসারি। শত গরম আজকে ম্যাক্সিমাম ইন্টারন্যাশনাল স্কুলগুলিও শাড়ি ব্লাউজ কম্পালসারি করে দেওয়া হয়েছে টিচারদের জন্য। হুম, টিচারদের জন্য। এমনকি যদি কোনো টিচার একটু উগ্র সেজে আসে, প্রিন্সিপাল বিশেষ করে প্রাইভেট স্কুলে ডেকে নেয়, প্রাইভেট স্কুলে ডেকে নেওয়া হয় যে না, it is not this kind of dress is not allowed. তো এগুলি না, কেন চাকরি করছি গভর্নমেন্টে, তোমার খাই না তোমার পড়ি, আমি কেন, আমি কি ড্রেস পরবো, তুমি প্রিন্সিপাল, তুমি বলার কে? Who the hell are you? সে বলতেই পারে।
কিন্তু বলা যায় না। ওই যে বললাম, man are born free but everywhere they are in chain. মানুষ জন্মগতভাবে স্বাধীন থাকে, কিন্তু কোথাও কোথাও শেকল পরা থাকে। সে যে কোনো মানুষ তো, কত মানুষ বিকিনি পরে করছে ফরেনে, তো বিকিনি পরাটা কোনো বড় ব্যাপার না, কেউ তাকায়ও না, বিকিনিটা কমন থিং। যেমন এখন আমরা আর ওই রকম ড্রেস শহরে যখন দেখি, জাস্ট স্ট্রিপ আর জাস্ট, আমরা কোনো গায়ে লাগে না। আমার ইয়াং ছেলে আছে, ও দেখে, জানে এগুলি মেয়েরা পরে এইসব জায়গাতে, ওটা কোনো ব্যাপার না। তো এই ড্রেসটা যদি গ্রামে গিয়ে পরে তখন কথা হবে, ও মা কি পরে ঘুরছে। কিন্তু এইসব জায়গাতে কমন থিং এটা। আর খুব মানে এতটাই ব্যাপার হয়ে গেছে, এটাকে মানে জাস্ট ইগনোর করে, এটা কোনো ব্যাপার না, ড্রেসে কোনো যায় আসে না। তো সেরকমভাবে তো তুমিও পড়তে পারো, কেন না পড়ার কেসে কেন করো না? শুধু ওই ওই ওয়াশ আর ওই প্যাড আর ওই পিরিয়ডেড বলাটাতেই স্মার্টনেস চলে আসে, নাকি পরকীয়া লিপ্ত হলে স্মার্টনেসও চলে আসে? বললাম না, একদিক দিয়ে স্মার্টনেস আসলে হয় না। তো স্নানটাই তো দেখাতে পারো, দারুণ হবে, দারুণ চলবে Controversy. আমার দেখো ভাই, কন্টেন্ট দিলে আমাদের, আমার কোন, আমার তো কোনো আপত্তি নেই। আমি বারবার, তুমি আমার লক্ষ্মী, কন্টেন্ট দিলে ভাই আমরা কন্টেন্ট করবো, সবাই কন্টেন্ট। আজকে তোমাকে না তো সবাই ভিডিও না হবে, তুমিও খুশ আমরাও খুশ। কিন্তু কিছু কিছু জায়গায় মানতে লাগে কিছু। ওই যে বললাম, এলাহাবাদিয়াও এটা নিয়েও কথা বলছি যে আমরা কি ভুল প্রশ্ন করেছি। সবাই জানে মা বাবার সম্পর্কটা কি দিয়ে তৈরি হয়, ব্লাড রিলেশন না কি, এই এই প্রশ্নটা করাটা, তারপরও প্রশ্ন করাটা অন্যায়, কারণ ওরা আমাদের গুরুজন, গুরু ব্যক্তি। তেমনি শ্বশুর বাবা হলেও গুরু ব্যক্তি, হ্যাঁ গুরু ব্যক্তি, গুরুস্থানীয়, সন্তান তুল্য হলেও কোনো কোনো জায়গায় লাগাম রাখতে লাগে। তুমি যেই অবস্থা, তুমি হ্যাঁ মেয়ে তো, তো তুমি বড় হওয়ার পর তোমার বাবা তোমাকে তেল তেল মাখিয়ে স্নান টান করেছে, করিয়েছে, তুমি সেই বাবার কাছে খেয়ে পরে বড় হয়েছো, বাবার সামনে কি লজ্জা? বাবার সামনে কখনো বড় হয়ে যাওয়ার পর, বিয়ে হয়ে যাওয়ার পর ছোটবেলার মতো ঘুরতে পেরেছো? কেন? মেয়ে না, বড় হয়েছো তো কিসের লজ্জা? বড় না হয়েছো, তুমি তো বাবার সে ছোট্ট মেয়েটিই ছিলে। এসব বিতর্কিত কথা নিয়ে কথা বলতে এসো না। হ্যাঁ, বিতর্কিত কথা নিয়ে তাহলে সব দিকে স্মার্ট হতে লাগে। একদিকে স্মার্ট হব তাহলে ওই বডি পার্টসও তো সেম। আমার শরীরের অঙ্গ প্রত্যেকটা লোক জানে, প্রত্যেকটা মানুষ জানে মেয়েদের শরীরে কি থাকে, তাহলে ওই অংশটা দেখালে ক্ষতিটা কি? কোনো ক্ষতি নেই, কোনো ক্ষতি নেই। না, পিরিয়ড শব্দটা বলাটা খারাপ না, কিন্তু বারবার বলা, ভিডিওটার মধ্যে ওটাতেই ফোকাস করছো, কারণ তুমি চেয়েছো এটা নিয়ে Controversy হোক। একবার এসেছো, এক তুমি কিন্তু পারতে ওই প্যাডটা খামের মধ্যে রাখতে পারোনি, এটা খুলে দেখিয়েছো যে আমি এটা এনেছি, না দেখাতে তাহলে তো আরও কিছু জিনিস পাওয়া যায় মার্কেটে, তাই না, যেটা হাজব্যান্ড ওয়াইফরা ইউজ করে। তাহলে ওইসব আমি ইউজ করি না, ওইসব যদি কখনো ইউজ না করো, ওইসব এনেও দেখাতে পারো, দেখো এরকম কিনে এনেছি, এই দেখো এই এইগুলি। না না না, এটাতে কোনো কিছু আটকাবে না, not is not vulgarity. Population কমানোটা ভারতের ধর্ম, একশো চল্লিশ কোটি ভারতীয় পপুলেশন কমানোর জন্য এসব ইউজ করা মানে হ্যাটস অফ টু you. তোমাকে দেখে Social influencer কত লোক শিখবে। চারটা পাঁচটা বাচ্চা হওয়ার থেকে একটা বাচ্চা হওয়া কতটা দরকার আমাদের জীবনে, কতটা প্রয়োজনীয়, ওই জিনিসগুলো এনে দেখাতে পারো। দেখ না দেখানোর কি আর না দেখানোর কি আছে? বা বিরুদ্ধে বলতে পারো, যেরকম উফ ব্যথা হচ্ছে, ওটাও বলতে পারো যে ওই তোমাদের ইসে নিয়ে, ইন্টিমেসি নিয়ে বলতে পারো, গল্প ছেলে বলতেই পারো, হি হি এতবার ততবার বলতেই পারো, না বলার কি আছে? সবাই জানে, কে না জানে? This a system. স্কুলেও পড়ানো হয়, কলেজেও পড়ানো হয়, তো বলতেই পারো। এটা তো কোথাও ভুল নেই, কোথাও। এটা ছোটো ছোটো বাচ্চাদেরকে শেখানো হয়, কোথাও ভুল নেই। পপুলেশন কম করানোর জন্য যে জিনিসগুলো আমরা ইউজ করা হয়, যেগুলো গভর্নমেন্ট আজকাল ফ্রি দেয়, হুম না ফ্রি বোধহয় ওষুধ টষুধ দেয়, ওইগুলো বোধহয় ফ্রি দেয় না, যাই হোক, তো সেটা যদি তুমি যদি ইউজ করো, তুমি সেটা দেখাও, এটা তো ভুল না তো। Social influencer, সোসাইটিকে শিক্ষা দিচ্ছ, তাহলে তো রামকৃষ্ণ বলে গেছে রমণীর সঙ্গে শুয়ে না করো রমণ, হ্যাঁ, তো গৃহী সন্ন্যাসী, তাই তো? তো সেখানে মাছ মাংস কোনো কিছুতেই খেতে উনি কখনোই না করেননি, এমনকি স্ত্রীকে মা হিসাবে পুজো করতেও বলা হয়েছে, সেটা তো করতে পারো, পারো না? কেন পারো না? Social influencer সব দিক দিয়ে মানুষকে ইয়ে করে তুলবে। শুধু ওই এই জিনিসগুলির মধ্যেই স্মার্টনেস, ওই ইন্টি ওয়াশ, মানে সবাই ওই পিরিয়ড, ওই প্যাড, ওটাতেই স্মার্টনেস। সবচেয়ে বড় স্মার্ট হচ্ছে ঠাকুর দেওয়াটা নেই, ওটা করলে না কেন? ওটা তাকে টং টং করতে, নক নক, যেটা সামান্য ব্যাপার। স্মার্ট হওয়া ভালো, ওভার স্মার্ট হওয়া ভালো না। সে তোমরা এই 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 প্রজন্মের, যে বললাম শ্বশুরমশাই তো জানি তুমি সন্তান তুললো, বাবা জানতো, তাহলে ওরকমভাবে বাবার সাথে ঘুরেছো ওরকম মানে ছোটোবেলার মতো করে কেন? বাচ্চা তো তুমি, বাচ্চাই তো ছিলে। Controversy দেওয়াটা এক জিনিস, ভারতের সমাজে এখনো আমরা এই সংস্কারটা এখনো, বিশেষ করে বাঙালি এখনো ধরে রাখা হয়েছে। আর যারা ধরে রাখে না, এরা অনেক কিছুই করে, দুষ্টু কোকিল নিচে দিয়েই ডাকে, ওরকম ড্রেস পরে অনেকেই নাচে, তাতে কী হয়েছে? ওরা কি স্মার্ট না? স্মার্ট তো, তো কী হয়েছে? ওরকম ড্রেস পরলে কেউ যায় আসে না, তোমরা দেখালেও কেউ যায় আসে না। কিন্তু লেকচার দিতে এসো না যে এইটা খারাপ ওইটা খারাপ। লেকচার দেওয়াটা অনেক বড়, ওই যে বললাম, অনেক বড় ইসেতে চলে আসতে পারে।
কারণ এটাতেই বোঝা যায় তোমার সংস্কার কতটুকু, কি শিক্ষার ব্যাপারটাও এটা বলা যায়। অবশ্যই এই জিনিসটা বোঝানো যায় অনেকভাবেই। ডাইরেক্ট ইউজ ঠিক আছে, একবার ইউজ, বারবার বলার, যখন উঠেছিলাম, যখন দাঁড়াচ্ছিলাম, দায়, এইগুলি এতবার করে ওই জায়গাটাতে ফোকাস না দিলেও চলতো। হ্যাঁ, বারবার ওই কথাটা বুঝিয়ে। মদের বোতল তোমাদের কাছে স্মার্টনেস, তাই না? তোমাদের কাছে স্মার্টনেসের সংজ্ঞাটা অনেক অনেক ছোট, তাই না? বোতল খাওয়াটা স্মার্টনেস। ওই যেরকম তোমার সোনা দিদি ভাইয়ের ঘরে লিখেছিল, একশোর মধ্যে আশি পার্সেন্ট মহিলাই এটা খায়। সত্যি ভাগ্যিস তোমরা বড় জায়গায় যাওনি। জানো এই ধরনের কথাগুলি না যারা রিয়েল ব্লগার, যারা লাখ লাখ ভিউজ পায়, এরা বলে না। সেন্সেশন পম্পি যে ও বলে না, অর্পি সৌহার্দ্য ওরা আজ বড় বড় বলে না, পশ প্যালেট যারা রিয়েল অর্থে স্মার্ট, শিক্ষায় দীক্ষায় কালচারে, এরা বলে না। কেন বলো তো? ওদের না শিক্ষাটা আছে, ওদের শিক্ষাগুলি আছে। শিক্ষা বিদ্যা দদাতি বিনয়ং, সোমনাথ তো সংস্কৃত জানে, যাদের অরিজিনাল শিক্ষাটা আছে। এইচআর তো ইঞ্জিনিয়ার তো এরা সবাই, ওরা ওরকম কথাগুলি বলে না, ওরা এগুলি জানে যে কোথায় সার্কেলটা রাখতে লাগে। ওরা কি পার্টিতে যায় না? ওরা কি এটা জানে না কি জিনিস? সৌহার্দ্য তো রেস্টুরেন্ট আছে, কিন্তু ওইগুলি দেখি ওরা ভিডিও করে না। ঠিক তেমনি বহু এছাড়াও এই আমি কটা নাম বললাম, এই রিয়াঙ্কা পশ প্যালেট বা ইনসাইড আউট বা সেন্সেশন, এরকম প্রচুর আরও ব্লগার আছে। সিনেমা সিনেমা জানে না এটা কি জিনিস, ও ব্লগ চ্যানেল, কিন্তু এইসব এইসব জিনিস করে না, এসব জিনিস বলে না, দরকার নেই, ওদের তো এমনিতেই ভিউজ হয়, তুই Controversy দিয়ে আর টেনে টেনে আনতে লাগে না পাবলিককে আর কি, আর এগুলি বলতেও লাগে না। চলো বাই।